আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আপনাদের দোয়া ও আল্লাহ তাআলার অশেষ রহমতে। আবারও আপনাদের সামনে চলে আসলাম। আজকে চলে আসার কারণ হলো, আজকে খুবই দ্রুত, খুবই দ্রুত আমার 500 সাবস্ক্রাইব সফল হয়েছে, যা বললেই নয়। আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আমাকে এতটা পরিমাণে সাপোর্ট করছেন, অনেক দ্রুত আমার 500 সাবস্ক্রাইব সফল হয়েছে আমার কাছে। অন্য অন্য ইউটিউবার, নতুন নতুন ইউটিউবারের কাছে কতটুকু দ্রুত হয় বা কিরকম হয় সেটা জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমার অনেক দ্রুত আমার 500 সাবস্ক্রাইব সফল হয়েছে। আপনারা আমাকে সাপোর্ট করছেন বিধায়, আমাকে ভালোবাসা দিয়েছেন বিধায়, আপনাদের দোয়া ও ভালোবাসা আজকে আমার 500 সাবস্ক্রাইব সফল। তো এই নিয়ে আজকে আমি আপনাদের সামনে চলে আসলাম খুবই আনন্দ নিয়ে, খুবই খুশি নিয়ে। তো আপনারা আমাকে সাপোর্ট করছেন বিধায় আজকে আমার 500 সাবস্ক্রাইব সফল হয়েছে। যদি আপনারা আমাকে সাপোর্ট না করতেন তাহলে আজকে আমার 500 সাবস্ক্রাইব সফল হতো না। আমি আশা করি আপনারা আমাকে সামনের দিকে এভাবেই সাপোর্ট করবেন এবং আপনাদের দোয়া ও ভালোবাসার সাথে নিয়ে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। আপনারা যদি আমাকে সবসময় সাপোর্ট করেন, সবসময় আমার পাশে থাকেন, তাহলে আমি আশা করি আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো ভাই, কি একটা কথা বলবো, ভিডিও লং করতে পারি না, কারণ একটা কথা প্রত্যেক ভিডিওতেই বলি, প্রত্যেক ব্লগেই বলি। আজকে ব্লগটা তো বলতেছি, আমি নতুন ইউটিউবার, নতুন ইউটিউবে এসেছি, কীরকম কথাবার্তা সাজিয়ে গুজিয়ে বলতে পারি না, তার জন্য ভিডিও লং করতে পারি না। যতটুকুই করি পেঁচিয়ে গুছিয়ে বলি কথা, যতটুকু বলি কথার ভিতরে খুব একটা তালমিল থাকে না, পেঁচিয়ে গুছিয়ে বলি। তো আপনারা সবসময় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের কাছ থেকে যদি আমি সাহস পাই তাহলে আস্তে আস্তে যদি আমি সবসময় কন্টিনিউ ভিডিও দিতে থাকি, রানিং ভিডিও দিতে থাকি, তাহলে আস্তে আস্তে এক একটা মানুষ যে কোনো সময় নতুনভাবে একটু আনইজি ফিল করেই। তো আমার ভিতরেই ওরকম একটা আনইজি ফিল হতেছে, যার কারণে আমি খুব ভালো একটা ভিডিও বানাতে পারতেছি না, কথাবার্তার সুন্দর কোয়ালিটি দিতে পারতেছি না। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসা দেন, তাহলে আমি আশা করি অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আস্তে আস্তে ভিডিও কোয়ালিটি ভালো করতে পারবো। তো আজকে আমার 500 সাবস্ক্রাইব এত তাড়াতাড়ি সফল হয়ে যাবে আমি কল্পনাও করতে পারিনি যে আপনারা আমাকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছেন। আমি জানি না নতুন ইউটিউবার যারা আসে তাদের কাছে কিরকম সাবস্ক্রাইব বাড়ার গতিটা? আমার কাছে কিন্তু মনে হইতেছে আমার 500 সাবস্ক্রাইব অনেক দ্রুত, আমার অনেক দ্রুত গতিতে আমার 500 সাবস্ক্রাইব সফল হয়েছে। আপনারা আমাকে সম্মতি দিয়েছেন বিধায় আজকে আমার 500 সাবস্ক্রাইব সফল হয়েছে। তো যাই হোক, ভিডিও বেশি লং করতে পারতেছি না, কারণ কথা সাজিয়ে গুছিয়ে বলে রাখতে পারতেছি না, তার জন্য ভিডিও আমাদের লং হয়। তো আশা করি আপনারা সবাই আমার এই ছোট্ট ভিডিওটা দেখবেন, এরকম আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।